বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও বোনেরা, আশা করছি আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। ভাই ও আমার সম্মানিত বোনেরা, আজ যে কার্যকর আমলটি নিয়ে আলোচনা করব সেই আমলটি হচ্ছে বৃহস্পতিবার রাতে বা দিনে আমলটি করলে আপনাদের ভাগ্য খুলে যাবে, ধন সম্পদের অভাব হবে না ইনশাআল্লাহ। বৃহস্পতিবার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ একটি দিন। এই বৃহস্পতিবার রাতে বা দিনে আজকের আমলটি যদি করেন ইনশাআল্লাহ ভাগ্য খুলে যাবে, দোয়া কবুল হবে, মনের সব চাওয়াগুলো পূরণ হবে, অভাব অনটন দূর হবে। খুবই ফজিলতপূর্ণ একটি আমল। আজকের আমলটি হচ্ছে আল্লাহর গুণবাচক অর্থাৎ সিফাতি নামের আমল। আপনাদেরকে একটু কষ্ট করে আল্লাহর কয়েকটি সিফাতি নামের আমল করতে হবে। আপনি খুব কষ্টে আছেন, অভাবে আছেন, অনেক বিপদে আছেন, পাহাড় পরিমাণ ঋণে জর্জরিত আছেন, পেরেশানিতে আছেন, তাহলে আজকের আমলটি বিশ্বাস নিয়ে ধৈর্যের সহিত করে দেখুন। ইনশাআল্লাহ আমলটি করার পর নিমেষেই আপনার দুঃখ কষ্ট দূর হবে, অভাব অনটন চিরতরে দূর হবে, এমনকি পাহাড় পরিমাণ ঋণ থেকে চিরমুক্তি পেয়ে যাবেন, চোখের পলকে ধনী হবেন ইনশাআল্লাহ। ভাই ও বোনেরা, হয়তো অনেক আমল করেছেন, এখনও কোনো আমল কবুল হয়নি, আপনি এখন হতাশ হয়ে গেছেন। আপনি হয়তো ব্যবসা বা সংসার চালাতে ঋণের বোঝায় ডুবে গেছেন। শুধু তাই নয়, ঋণের বোঝায় দুশ্চিন্তার কারণে ঠিকমতো আপনি ঘুমাতে পারছেন না, এমনকি ঋণ থেকে মুক্তির পথও পাচ্ছেন না। আমি আপনার মুসলিম ভাই হিসাবে বলছি, বৃহস্পতিবার রাতে অথবা দিনে আজকের এই ইসমে আজমের আমলটি একটু কষ্ট করে আমল করুন। বৃহস্পতিবার এই ফজিলতপূর্ণ আমলটি করুন, তারপর চোখের পানি ছেড়ে দিয়ে মহান আল্লাহর কাছে আপনার অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি ও ঋণের বোঝা থেকে আল্লাহর কাছে সাহায্য চান। ইনশাআল্লাহ রহিম রহমান আল্লাহ আমলটি করার বদৌলতে আপনার সব সমস্যা দূর করবেন, মনের নেক চাওয়াগুলো পূরণ করবেন এবং চোখের পলকে ধনী করবেন ইনশাআল্লাহ।
সর্বোপরি আসল কথা হলো, এই সিফাতি নামের আমলটি করে মহান আল্লাহর কাছে যা চাইবেন রহিম রহমান আল্লাহ আপনাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না, আপনার সমস্ত চাওয়া পূরণ করবেন ইনশাআল্লাহ। তো চলুন আজকের আমলের আলোচনায়। সম্মানিত শ্রোতা, আজকের আমলের গুরুত্বপূর্ণ আলোচনাটি মনোযোগের সহিত শেষ পর্যন্ত দেখবেন অনুরোধ। আমলটির আলোচনা শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে দয়াময় আল্লাহ, তুমি আমাদের সবার দুঃখ কষ্ট দূর করো, অভাব অনটন দূর করো, পাহাড় পরিমাণ ঋণ থেকে চিরমুক্তি দান করো, সংসারে সচ্ছলতা দান করো। সকলে আমিন বলুন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আল্লাহ তাআলা গোটা বিশ্বের সৃষ্টিকর্তা ও পালনকর্তা। মহান আল্লাহর শ্রেষ্ঠত্ব, মহত্ব, মহিমা প্রভৃতির পরিচায়ক সুন্দর সুন্দর নিরানব্বইটি সিফাতি নাম রয়েছে। আল্লাহ তাআলার এই সুন্দর সুন্দর সিফাতি নামকে আসমাউল হুসনা বলা হয়। পবিত্র কোরআনে বলা হয়েছে, আর আল্লাহর জন্য রয়েছে সুন্দর সুন্দর নাম, অতএব তোমরা তাকে সেই সব নামেই ডাকো। সূরা আরাফ আয়াত নং একশত আশি। এছাড়া আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি একটি কম একশোটি গুণবাচক নাম রয়েছে। যে ব্যক্তি এই নামগুলো মুখস্থ করবে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, সুবহান আল্লাহ। অপর বর্ণনা এসেছে, তিনি বেজোড়, তাই বিজোড়কে ভালোবাসেন। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নং দুই হাজার সাতশত ছত্রিশ ও সাত হাজার তিনশত বিরানব্বই। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নং দুই হাজার ছয়শত সাতাত্তর। এছাড়াও তিরমিজি ও ইবনে মাজা শরীফে হাদিসটি রয়েছে। ভাই ও আমার বোনেরা, এখন জেনে নিন বৃহস্পতিবার রাতে বা দিনে কেন আজকের এই আমলটি করবেন। কারণ বৃহস্পতিবার রাতে ও দিনে মহান আল্লাহ তাআলার রহমতের দরজা খোলা থাকে। এমনকি বৃহস্পতিবারে বান্দা ও বান্দির আমলনামা আল্লাহর দরবারে পেশ করা হয়ে থাকে। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃহস্পতিবার রাত ও দিনে গুরুত্বের সহকারে আমল করতেন এবং তার সাহাবীদেরকে বেশি বেশি আমল করার জন্য উৎসাহ দিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃহস্পতিবারে নফল রোজা রাখতেন। ইনশাআল্লাহ আমরা আমাদের সাধ্যমতো বৃহস্পতিবারে আজকের আমলটি করার পাশাপাশি নফল রোজা রাখব ইনশাআল্লাহ।
হাদিসে এসেছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বৃহস্পতিবার ও সোমবারে আল্লাহ তাআলার সামনে বান্দার আমল পেশ করা হয়। তাই আমি চাই আমার আমল পেশ করার সময় আমি যেন রোজা অবস্থায় থাকি। সুনানে নাসাই শরীফের হাদিস, হাদিস নং দুই হাজার তিনশত আটান্ন। ভাই ও আমার বোনেরা, এখন আমরা জানব আজকের আমলটি অর্থাৎ আল্লাহর নামের আমলটি কিভাবে করবেন। আজকের আমলের কার্যকর ফলাফল পেতে এভাবে আল্লাহর পাঁচটি নাম এগারো বার করে জিকির করবেন। মনে রাখবেন, আমলটি বুধবার দিবাগত রাতে এবং বৃহস্পতিবার দিনে মাগরিব নামাজের আগ মুহূর্ত পর্যন্ত আমলটি করতে পারবেন। প্রথম নামটি হচ্ছে ইয়া রহমানু, সাথে আপনারা ইয়া আল্লাহ যোগ করে এভাবে জিকিরটি করবেন। ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, এভাবে এগারো বার জিকির করবেন। দ্বিতীয় নামটি হচ্ছে ইয়া গফফারু, সাথে ইয়া আল্লাহ যোগ করে এভাবে ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, এভাবে এগারো বার জিকির করবেন। তৃতীয় নামটি হচ্ছে ইয়া কারিমু, সাথে ইয়া আল্লাহ যোগ করে এভাবে ইয়া কারিমু ইয়া আল্লাহ, ইয়া কারিমু ইয়া আল্লাহ, ইয়া কারিমু ইয়া আল্লাহ, এভাবে এগারো বার জিকির করবেন। এরপর ইয়া রাজ্জাকু, সাথে ইয়া আল্লাহ যোগ করে ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, এভাবে এগারো বার জিকির করবেন। সর্বশেষ নামটি হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরম, ইয়া জাল জালালি ওয়াল ইকরম, ইয়া জাল জালালি ওয়াল ইকরম, এভাবে এগারো বার জিকির করবেন। এরপর আপনারা আস্তাগফিরুল্লাহ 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 এই ইস্তেগফারটি সাতবার জিকির বা পাঠ করবেন। সর্বশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করবেন। আপনারা ইচ্ছে করলে সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ শরীফটি আপনারা সাতবার পাঠ করবেন। এভাবে প্রতি সপ্তাহের বৃহস্পতিবারে আমলটি নিয়মিত কিছুদিন চালিয়ে যাবেন। ইনশাআল্লাহ রহিম রহমান আল্লাহ আপনাদের নেক চাওয়াগুলো পূরণ করবেন এই আমলটি করার বদৌলতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।